আগামীকাল সারা দেশে প্রার্থনা এবং ছাত্র জনতার মিছিলের কর্মসূচি দিয়ে সরকার এই আন্দোলনকে এত সহজে দমন করতে পারবে না। শিক্ষার্থীরা ইতোমধ্যে জানিয়ে দিয়েছে, এই হত্যার দায় স্বীকার করে শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে। দুটো কর্মসূচিতেই সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষ ইনভলভ হয়েছিল, এমনকি তারা লড়াই করেছে। আমরা দেখেছি গতকাল মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের সাথে রাস্তায় নেমেছিলেন। এমনকি হাইকোর্ট মাজার প্রাঙ্গণে আমরা দেখেছি, যেখান থেকে শিক্ষার্থীদের গ্রেফতার করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল, সেখানে আইনজীবী এবং শিক্ষকরা মিলে ছাত্রদের প্রিজন ভ্যান থেকে পর্যন্ত নামিয়ে দিতে বাধ্য করেছেন পুলিশকে। আজ রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেভাবে পুলিশ হামলা চালিয়েছিল এবং শিক্ষার্থীদের যেভাবে গ্রেফতার করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, নিশ্চয়ই আমরা সেই ভিডিও বা ছবি দেখেছি। কিন্তু শিক্ষকরা তাদেরকে গ্রেফতার করতে দেননি, পুলিশের সাথে তারা লড়াই করেছেন। একরকম এটাকে লড়াই বলতে হবে। শিক্ষকরা লড়াই করেছেন পুলিশের সাথে, কারণ তাদের শিক্ষার্থীদের গ্রেফতার করার চেষ্টা করা হচ্ছিল এবং গ্রেফতার কিন্তু তারা করতে দেননি। তার মানে প্রতিরোধটা শুরু হয়েছে, সারা দেশে প্রতিরোধ শুরু হয়েছে। গতকাল চট্টগ্রামের কোর্ট প্রাঙ্গণ শিক্ষার্থীদের দখলে ছিল, আন্দোলনকারীদের দখলে ছিল। সেখানে পুলিশ বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত পুলিশকে পিছু হটতে বাধ্য হতে হয়েছে। আমরা দেখেছি বরিশাল গতকাল রণক্ষেত্র ছিল, কিন্তু তারপরও শিক্ষার্থীরা পিছু হটেনি, তারা লড়াই করেছে, সমানে সমানে লড়াই করেছে। ফলে সারা দেশে আন্দোলনটা যেভাবে ছড়িয়ে পড়ছে এবং সাধারণ মানুষের ভেতরে এই আন্দোলনটা এখন আর শুধু শিক্ষার্থীদের মধ্যে নেই। কর্মসূচি ঘোষণা করছেন শিক্ষার্থীরা এবং এই আন্দোলনের মূল নেতৃত্ব শিক্ষার্থীদের হাতে, কিন্তু এই আন্দোলনে প্রত্যেকেই সম্পৃক্ত হচ্ছেন, যে যে যার যার অবস্থান থেকে সম্পৃক্ত হচ্ছেন। বিশেষ করে শিক্ষকরা যেভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন এবং যে ভাষা, সরকার এই আন্দোলনকে এত সহজে দমন করতে পারবে না, দমন করতে পারবে না। ইনফ্যাক্ট কোনোভাবেই এই আন্দোলনকে আর দমন করা সম্ভব না। আইনজীবীরা যেভাবে পাশে দাঁড়িয়েছেন, দু একজনের নাম তো আলাদা করে বলতে হয়, মঞ্জুর আল মাতিন গত কয়েকদিন ধরে তিনি যেভাবে লড়াই করছেন, তিনি কোর্টের ভেতরে একবার লড়াই করছেন, কোর্টের বাইরে এসে ছাত্রদের পাশে দাঁড়াচ্ছেন এবং তিনি আবার মিছিলে দাঁড়িয়ে তিনি আবারও লড়াই করছেন, পুলিশের সাথে কনফ্রন্টেশনে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা আহত হয়েছেন এবং তিনি তার শিক্ষার্থীকে কিভাবে সেভ করার চেষ্টা করেছেন, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি যে সাহস দেখিয়েছেন, যে দৃঢ়তা দেখিয়েছেন, সেটা নিশ্চয়ই শিক্ষার্থীদের আরো অনুপ্রাণিত করেছে। কারণ তারা বুঝতে পারছে এখন শুধুমাত্র তারা একা না, সারা দেশ এখন শিক্ষার্থীদের পাশে। যদিও শেখ হাসিনা আজকেও জিজ্ঞেস করেছেন, তার প্রশ্ন, এতগুলো হত্যার দায় শিক্ষার্থীরা ইতোমধ্যে জানিয়ে দিয়েছে, এই হত্যার দায় স্বীকার করে শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে। এখন প্রধানমন্ত্রী জিজ্ঞেস করছেন দায়টা কার? শিক্ষার্থীরা এটা অনেক আগেই জানিয়ে দিয়েছেন। ৯ দফা দাবির প্রথম দফাতেই এ কথা পরিষ্কারভাবে বলা আছে, এই হত্যাকাণ্ডের দায় কার। নতুন কর্মসূচি নিয়ে একটা প্রেস বিজ্ঞপ্তি, অর্থাৎ আগামীকালের কর্মসূচির নির্দেশনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল নামে কর্মসূচি পালন করবে তারা। বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের প্রেরিত এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়, প্রিয় দেশবাসী, আমাদের প্রাণের জন্মভূমি আজ এক মহাসংকটকাল অতিক্রম করছে। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় ছাত্র জনতার রক্তে রাজপথকে রঞ্জিত করছে। কারো পরিচয় শিক্ষার্থী হলে তার ফোন চেক করে অত্যাচার নির্যাতন চালানোর মতো দুঃসাহস দেখিয়েছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ আজ ছাত্র হওয়া যেন এক অপরাধ হয়ে দাঁড়িয়েছে। মানুষ গড়ার কারিগর শিক্ষক সমাজও রক্ষা পাচ্ছে না তাদের নির্যাতনের হাত থেকে। তারা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষকদের লাঞ্ছিত করতেও ছাড়ছে না। শিক্ষার্থী ও আন্দোলনের সমর্থনকারী ছাত্র জনতা কাউকে পেলেই গ্রেফতার ও এর মাধ্যমে নির্যাতন চালানো হচ্ছে। পরবর্তীতে বাছাই করে পাড়া মহল্লায় রেইড দিয়ে গণগ্রেফতারের নামে গ্রেফতার বাণিজ্য চালিয়ে যাচ্ছে তারা। গুম করার হুমকি দিয়ে আদায় করছে মোটা অঙ্কের অর্থ। বার্তায় আরও বলা হয়, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ৬ জন সমন্বয়ক সহ অসংখ্য ছাত্র জনতাকে গতকাল গ্রেফতার করা হয়েছে। আজ কেন্দ্রীয় ৬ সমন্বয়কের ডিবি কার্যালয় থেকে এখনও ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, সমন্বয়ক আরিফ সোহেল সহ অসংখ্য ছাত্র জনতাকে কারাগার ও রিমান্ডে নির্যাতন করছে। জুলুম নির্যাতনে নিষ্পেষিত ছাত্র জনতা মুক্তির প্রহর গুনছে। অসংখ্য ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে চিরতরে পঙ্গু হয়ে যাওয়ার আশঙ্কা নিয়ে। অনেক ছাত্র ও সাধারণ মানুষ চোখ, কান, হাত, পা কিংবা শরীরের অন্য কোনো অঙ্গ হারিয়ে চিরতরে পঙ্গু হয়ে গেছে। আজ ছাত্র সমাজ ঘরে শান্তিতে ঘুমাতে পারছে না। প্রতি মুহূর্ত কাটাতে হচ্ছে গ্রেফতার ও গুম হওয়ার আতঙ্কে। শহীদ ও গুম হয়ে যাওয়া মানুষের স্বজনের আহাজারিতে ভারী হয়ে উঠছে বাংলার আকাশ বাতাস। এছাড়াও আগামীর বাংলাদেশ গড়ার কারিগর জাতির শ্রেষ্ঠ সন্তান বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীর উপর ক্যাম্পাসের ভেতরে হামলা করছে পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষক শেহরিন আমিন মোনামি ও নুসরাত জাহান চৌধুরীর গায়েও হাত তুলেছে পুলিশের কিছু কর্মকর্তা। এই ঘৃণ্য হামলার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
কিন্তু এর জবাব ও বিচার না নিয়ে আমরা আমাদের আন্দোলনকে থামাব না। জাতির এই দুর্দিনে আন্দোলনে অংশ নেওয়ার অপরাধে শহীদ, আহত, পঙ্গু ও গ্রেফতার হওয়া সকলের স্মরণে আগামীকাল দেশব্যাপী প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করছে। এরপর কর্মসূচির ঘোষণা, হত্যা ও গণগ্রেফতারের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল শুক্রবার মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, শহীদদের কবর জিয়ারত, মন্দির, গির্জাসহ সকল উপাসনালয়ে প্রার্থনার আয়োজন ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। শ্রমিক, পেশাজীবী, সংস্কৃতিকর্মী, গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, বুদ্ধিজীবী, আলেম ওলামা সহ বাংলাদেশের সকল স্তরের নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছি যে আগামীকালের প্রার্থনা ও ছাত্র জনতার গণ বার্তায় বলা হয়, আপনারা জানেন আমরা আমাদের কোনো ব্যক্তি স্বার্থের জন্য আন্দোলন করছি না। আমাদের আন্দোলন আপনার ও আপনার সন্তানের মুক্তির জন্য। কি অপরাধ ছিল আমাদের? সাংবিধানিক অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ? কি অপরাধে শত শত ভাইদেরকে হত্যা করা হলো? আমরা এর জবাব জানি না। মসজিদের ইমাম ও খতিবদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা জাতির এই ক্রান্তি লগ্নে চুপ থাকবেন না। মসজিদের মেম্বার থেকে প্রতিবাদের ঘোষণা দিন। মাদ্রাসার শিক্ষক ও ছাত্রদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারাই জাতির দুর্দিনের কাণ্ডারি। এই দুঃসময়ে ঘরে বসে না থেকে হত্যা ও গণগ্রেফতারের প্রতিবাদে এবং ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাদ জুমা মসজিদ ও মাদ্রাসা থেকে ছাত্র জনতার, এটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেস বিজ্ঞপ্তি। এখন পর্যন্ত যে মনোভাব, যে দৃঢ়তা দেখিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের উপরে যে নিপীড়ন নির্যাতন হয়েছে, তাদের সমন্বয়কদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, ডিবির হেফাজতে রাখা হয়েছে এতগুলো দিন, তারপরও ৬ জনকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, পরবর্তী ৬ জন তাদের দায়িত্ব নিয়েছে। এবং যেভাবে তারা প্রতিদিন নতুন কর্মসূচি নিয়ে আসছে, সারা দেশের মানুষকে যেভাবে সেই কর্মসূচিতে তারা সম্পৃক্ত করতে পারছে, কারণ সাধারণ মানুষ এই কর্মসূচিগুলোকে নিজের কর্মসূচি ভাবতে শুরু করেছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো, প্রত্যেক শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, বুদ্ধিজীবী, আইনজীবীদের কথা বলছিলাম, পাশাপাশি রাজনীতিবিদরাও এই আন্দোলনে সমর্থন দিয়েছে। কিন্তু তারা বলছে না এই আন্দোলন তারা নেতৃত্ব দিচ্ছে। নেতৃত্ব ছাত্রদের হাতেই, কিন্তু তারা তাদের সমর্থন দিয়ে যাচ্ছে। পাশাপাশি অভিনয় শিল্পীরা যারা বিভিন্ন মাধ্যমে কাজ করেন, তারাও আজকে শিক্ষার্থীদের পক্ষে মাঠে নেমেছিলেন এবং তারাও যে দৃঢ়ভাবে শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন, সেটাও শিক্ষার্থীদের নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে। এবং এই লড়াইয়ে যে শিক্ষার্থীদের জয় হচ্ছে, সরকারও বুঝতে পারছে তাদের সময় বেশি নেই। গত কয়েকদিনে প্রায় ২ ডজন মন্ত্রী এবং এমপি পরিবার নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। এটা নিয়ে আমি আলাদা করে কথা বলবো।
কিন্তু এটা নিশ্চয়ই আমরা ইতোমধ্যে জেনে গেছি, 2 ডজনেরও বেশি এমপি এবং মন্ত্রী সপরিবারে দেশ ছেড়েছেন। তার মানে সরকারের মধ্যে একটা অস্থিরতা তো তৈরি হয়েছে এবং সরকারি দলের মধ্যে যে অস্থিরতা তৈরি হয়েছে, এ কারণে সরকারি দলের দুই শীর্ষ নেতার মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়েছে, হাতাহাতি পর্যন্ত হয়েছে সরকারি দলের দুই শীর্ষ নেতার মধ্যে।